হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও এবং আমার ছেলে দুজনে খুব ভালো আছি। আজকে তোমাদেরকে বর্ষার, আমাদের আম বাগানে বর্ষার সময়ে কিছু ভিডিও ধারণ করেছিলাম, ওটা নিয়ে একটু কথা বলবো। আসলে বর্ষাকাল আমার মনে হয় বাংলাদেশ না, পৃথিবীর ম্যাক্সিমাম মানুষেরই এই বর্ষা ঋতুটা খুব প্রিয়। তবে আমাদের মতো দক্ষিণ এশিয়ার নিম্নবিত্ত দেশের মধ্যে মানে এটা বর্ষার আবহাওয়াটা আসলে সুন্দর। বিশেষ করে গ্রামের বাড়িতে টিনের ঝনঝন শব্দটা, বৃষ্টির শব্দটা আমার এখনও কানে বাজে। যদিও এখন গ্রাম অঞ্চলে আপনার সেরকম টিনের ঘর খুব কম। আমার যে আমবাগান দেখছেন বন্ধুরা, এখানে আমার একটা ছোট গোয়ালঘর রয়েছে। আমরা সবাই গোয়ালঘরে ওখানে বৃষ্টির কারণে ওখানে আশ্রয় নিয়েছি। ও যদিও ওটাতে গরু এখন আমরা পালন করি না। আমরা আম পাড়তে পারতে হঠাৎ করে বৃষ্টি আসাতে আমরা ওখান থেকে সবাই ওয়েট করছি কখন বৃষ্টি থামবে। এই সুযোগে বৃষ্টির কিছু ভিডিও ধারণ করেছিলাম। বিশেষ করে বৃষ্টির শব্দটা শোনার জন্য যে কি যে একটা অসাধারণ অনুভূতি, সেটা আসলে সরাসরি যে একটা ফিলিংস, সেটা হয়তো ভিডিওতে ওভাবে প্রকাশ করা যাবে না। সরাসরি যদি বৃষ্টির দিনে আপনারা যদি মাঠে ঘাটে বা বিশেষ করে টিনের গ্রাম অঞ্চলে যদি যান, টিনের আওয়াজটা পান, উফ অসাধারণ। আমরা কিছু আম পেরেছিলাম, আমের কিছু ছবি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। বস্তার মধ্যে কিছু ছড়িয়ে ছিটিয়ে ইয়াতে আছে, মাঠের মধ্যে আছে। তো ওখানে তো আম্রপালি এবং বারিফুল পেরেছিলাম আর কি। আসলে বাংলাদেশ ষড় ঋতুর দেশ, যদিও ষড় ঋতুর দেশ এখন আসলে এটা বলাটা খুব মুশকিল। বর্তমানে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এখন তো আপনার গ্রীষ্ম, বর্ষা, শীত এই তিনটা ঋতুই দেখা যায়। বেসিক্যালি 8 মাসে গরম থাকে, 2 মাস বর্ষা থাকে আর 2 মাসের মধ্যে শীত থাকে। তো এবার কিন্তু মনে হচ্ছে বর্ষাটা একটু আগেই চলে এসেছে। বিশেষ করে লাস্ট 2 সপ্তাহ ধরে মোটামুটি ডেলি কোনো না কোনো সময় বৃষ্টি পড়ছে। গ্রীষ্মের শেষের দিকে বৃষ্টি শুরু হয়েছে, আর এখন তো বর্ষাকাল চলে এলো। আমার আসলে বাচ্চাদেরকে নিয়ে মানে ওরাও খুব মজা করছে। আমার ভাইয়ের ছেলেও লাফাচ্ছে, খুব এনজয় করছে গ্রামের বাড়িতে এসে। আমার ছেলেও মজা করছে, কাজিনরাও আছে, কাজিনদের বাচ্চারাও আছে। তো বন্ধুরা, তোমাদের বর্ষাকাল কেমন লাগে কমেন্ট বক্সে জানাবা। আমার তো বরাবরই ভালো লাগে, সেটা তো তোমাদেরকে জানিয়েছি।
বর্ষার দিনে আমার ইচ্ছে, আমার যদি চাকরি বা যদি চিটাগাংয়ে মানে বাড়িতে হতো, আমি আমি ইচ্ছে করে যে মানে ওখানে সময়টা কাটিয়ে দিই। না, আমার বাড়ির পাশে যদি একটা আমার অফিস থাকতো, আমি আমার বসকে বলতাম যে আমাকে ওখানে দেন, আমি আমার বাড়ি থেকেই অফিস করতাম। মানে চাইলেও প্রতিদিন তো আসা যায় না, আমরা প্রতি সপ্তাহে ফ্রাইডে স্যাটারডেতে আমরা বাড়িতে আসি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের বৃষ্টির ঝুমঝুম শব্দটি কেমন লাগছে? আমার তো অসম্ভব ভালো লাগছে। তো ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।